বন্ধু, রাসেল রে ফোন দিছস?
ওরে তো ফোন তো দিছি, হয়তো কইলো যে আইতাছে।
বন্ধু, যেমনি হোক রনির আজকে রাসেলের লগে মিলাই দিতে হইব। সেই ছোটবেলার বন্ধু আমরা, ছোটখাটো বিষয় লিয়া ঝগড়া কইরা 3 বছর ধইরা একে অপরের সাথে কথা বলে না। যেমনি হোক ওদের আজকে মিলাই দিতে হইব। ঠিক আছে, দাঁড়া আমি রাসেল রে কল দিই।
হ জলদি দে, অগলগে একলগে মিলামিশ করাই দিমু।
দাঁড়া দাঁড়া, আমি কল দিতেছি এখনই।
বন্ধু ফোন this না, ওই দেখ রাসেল আইছে।
বন্ধু, ও আজকে এই জায়গায় ট্রিট দিলি?
হ বন্ধু, আয় বন্ধু ভিতরে আয়, তোর অপেক্ষা এতক্ষণ ছিলাম।
বুঝলাম না ওরা কার জন্য অপেক্ষা করতেছে, কতক্ষণ হয়ে গেছে এখন আসতেছে না।
বন্ধু, এই ইটালিয়ান পিৎজাটা নাম করা, তাই এই রেস্টুরেন্টে আমরা ট্রিটের ব্যবস্থা করছি।
চল বন্ধু ভিতরে যা বসি।
কিরে জাবেদ, আমি না তোরে বলছি যেখানে রাসেল থাকবে ওখানে আমারে ডাকবি না? তুই আমার সামনে রাসেলের কিল্লকে নিয়ে আসছস।
কিরে মামুন, রনি এই জায়গায় কিনলেগা? তরে না কইছি রনি যেই জায়গা থাকবো ওই জায়গায় আমারে ডাকবি না? মামুন তুই কামটা খারাপ করছস, তুই ওর সামনে আমার আইনা দাঁড়া করাইছস।
বন্ধু, একটা ঝামেলা হয়েছে তাই সবাই একখানে ডাকাইলাম। চল বন্ধু একটু বয়া কথা বলি। বন্ধু মাথা গরম করিস না, বয় নে।
হ কি হইছে তাড়াতাড়ি ক, আমার আবার কাম আছে। আমি যারে পছন্দ করি না তুই ওর সামনে আমার আইনা বহাইছস।
ওই মামুন, যা শোনার পরে শুনবো অনেক, ওর সামনে আমার বসে থাকতে সহ্য হইতেছে না।
বন্ধু 2টা মিনিট সময় ল, একটু ব, আমি কথাটা শেষ করি। বন্ধু, আগে এরম একটা সময় গেছে আমরা কেউ কাউরে ছাড়া থাকতে পারতাম না, আর আজকে এক টেবিলে বইছস দেখা কেউ কাউরে দেখতে পারতাছস না। আর অথচ তোর আগে এরম একটা ক্লোজ বন্ধু ছিলি, একে অপরকে ছাড়া থাকতেই পারতি না। বন্ধু, অতীতের কথা মনে পড়ে, একসাথে চার বন্ধু কত মজা করতাম। এক জায়গায় ঘুরতে গেলেও চার বন্ধু একসাথে থাকতাম, কোনো কিছু করতে হলেও চার বন্ধু একসাথে যেতাম।
বন্ধু তুই কিভাবে ভুলে গেলি গা সেই ছোটকালের যে স্মৃতিগুলা?
এই যে তোর আজকে কথাবার্তা কস না বন্ধু, আঙ্গ মনে কি কষ্ট লাগে না? আমরা তো সেই ছোটবেলার চার বন্ধু, শৈশবকাল থেকে আমরা একসাথে বড় হইছি। বন্ধু, আমরা তো সেই ছোটবেলা ওয়াদা করছিলাম আমাদের সম্পর্কে যা হোক আমরা কখনো একে অপরকে ছেড়ে যাবো না, আর আমাদের ভিতরে কখনো সম্পর্ক নষ্ট করুম না। আর আজকে এরম একটা সম্পর্ক হয়ে গেল গা, কি হয়ে গেল? তুই রাসেলের লয়ে কথা কস না, রাসেল তোর লয়ে কথা কয় না।
ও যে কাজটা করছো ওইটা কি ঠিক করছো?
কি কাজ করছি আমি? তোর লেগে যতটুকু স্যাক্রিফাইস করছি, তুই কি আমার লেগে এতটুকু স্যাক্রিফাইস করছস?
দেখ, এই ছোটখাটো বিষয় লয়া একে অপরের সাথে সেই 3 বছর ধরে তোরা কথা কস না।
বন্ধু যা আবার হইছে সব ভুলে যা।
বন্ধু মিলা জায়গা, আমরা না বেটা ছোটবেলার বন্ধু, ছোটবেলার বন্ধু কেউ কারোর উপরে রাগ করে থাকতে পারে? আর বন্ধু, হায়াত মরণের কথা তো বলা যায় না। তুই টাকা অনেক কামাইতে পারবি, কিন্তু ছোটবেলার বন্ধু হারাইলে কখনো পাবি না। বন্ধু, যাওয়ার হইছে সব বাদ, মিলা জায়গা।
বন্ধু যা আবার হইছে সব বাদ মিলে যা।
বন্ধুত্বর মতো বন্ধু অনেক পাইছি, কিন্তু ছোটবেলার মতো বন্ধুত্ব কখনো খুঁজা পাই নাই কা। ছোটবেলার বন্ধুদের মধ্যে একটা কমিউনিকেশন, একটা আদর, একটা ভালোবাসা, এটা বর্তমান বন্ধুত্বের মাঝে নাই। বর্তমানের বন্ধুত্ব শুধু খুঁজে টাকা। আজকে আমার টাকা আছে, আমার পিছে হাজার বন্ধু আছে, টাকা নাই তো কিচ্ছু নাই। কিন্তু ছোটবেলার বন্ধুরা বিনা স্বার্থে ভালোবাসে।
বন্ধু তোরা যখন মিলে গেছ আমার তো একটা জাদু আছে।
কি জাদু যাবে?
ওই বেটা, আবার কিসের জাদু? আয়।
বন্ধু, তুই কোন জাদুর কথা কইতাছস? এই ইটালিয়ান পিজার জাদু? ও, এই পিজা খেলে যে মন ভালো হয়ে জায়গা।
কি কস বন্ধু, এই ইটালিয়ান পিৎজা খেলে মন ভালো হয়ে যাবো গা?
হ।
তাহলে আর দেরি কিসের, লই আয়।
তাহলে চল যাবে, আমরা দুজন অর্ডার দেই, আর বন্ধু তোরা দুজন ব। বন্ধু, আজকে মনটা অনেক ভালো লাগতাছে, ওগো দুই বন্ধু রে সে মিলাই দিলাম। ছোটখাটো বিষয় হলে সে 3 বছর ধরে একে অপরের সাথে কথা বলে না। যাক বন্ধু, আজকে মিলাই দিলাম, অনেক ভালো লাগতাছে। কি কর যাবে, আজকে বইলা বুঝাইতে পারুম না কি আনন্দটা যে লাগতাছে আমার। ভাই, আপনাকে রেস্টুরেন্টে সব থেকে ভালো স্পেশাল যে পিজাটা আছে ওইটা বানায় দেন।
আচ্ছা ভাই, 5 মিনিট লাগবো, বানাই দিতাছি।
বন্ধু, এই ইটালিয়ান পিজা খেলে তখন মন ভালো হয়ে যাবো গা।
মন তো বন্ধু আগেই ভালো হয়ে গেছে গা, সেই 3 বছর পর বন্ধুর লগে কথা কইলাম।
হ বন্ধু, তুই ঠিকই বলছো, 3 বছর পর তোর সাথে কথা বলতে আসি। তুই বলতে কি বন্ধু, আজকে আমার মনটা না অনেক ফুরফুরে লাগতেছে।
এই লন ভাই, আপনাদের ইটালিয়ান পিৎজা।
তয়লে বন্ধু আর দেরি কিসের, জাগই মন খারাপ থাকবো চলে আসেন ইটালিয়ান পিৎজাতে, পিৎজা খাইবেন আর মন ভালো হয়ে যাব। এইরকম ছোটবেলার বন্ধু কার কার জীবন থেকে হারিয়ে গেছে কমেন্ট করে জানান, আর কার কার জীবনে ছোটবেলার বন্ধু ফিরে আসছে কমেন্ট করে জানান। বন্ধু তো আপনার জীবনে অনেকেই আসবে, কিন্তু ছোটবেলার বন্ধুগুলো একটু স্পেশাল হয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের এক একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর প্রতি ইন্সপায়ার করে। আর আমাদের মতো পিৎজা খেতে যারা যারা ভালোবাসেন চলে আসুন কেরানীগঞ্জ গুলজারবাগ শামসুল্লাহ ঘাট, বিল্লাল ভাইয়ের মুড়ির দোকানের পাশাপাশি। আরেকটা কথা কমেন্টে বলে যাবেন, ইটালিয়ান পিৎজা যারা যারা খাইছেন কেমন লাগে কমেন্টে জানাবেন। আমাদের কাছে তো।